সাফল্য আমরা সবাই চাই, কিন্তু সাফল্যের পথে আমাদের সব থেকে বড় ভুলটা কোথায় জানেন? আমরা মনে করি শর্টকাটে ধনী হব, লটারি পাব, কিংবা শুধু ভাগ্য ভালো হলেই সব হবে। কিন্তু একটা কঠিন সত্য কি জানেন? সত্য হলো, ভাগ্য দরজা পর্যন্ত আসতে পারে, কিন্তু ঘরের ভেতরে ঢুকতে হলে আপনার যোগ্যতা লাগবেই। আজ আমি আপনাদের একটা গল্প শোনাব। এই গল্পটি একটি যুবকের, যে যুবক ভাগ্য নয়, নিজের যোগ্যতার উপর ভরসা করে ইতিহাস তৈরি করেছিল। এই গল্পটি আপনার চিন্তা ভাবনা চিরতরে বদলে দেবে। তাই শেষ পর্যন্ত শুনুন এবং নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি ভাগ্য খুঁজছেন নাকি যোগ্যতা অর্জন করছেন? বহু বছর আগের কথা, অর্ঘ্য নামে একটি যুবক ছিল। তার স্বপ্ন ছিল সে গ্রামের সেরা ব্যবসায়ী হবে। কিন্তু অর্ঘ্য অন্য সবার মতো ছিল না। তার বন্ধুরা যখন দ্রুত টাকা রোজগারের জন্য অস্থির, তখন অর্ঘ্য নিজেকে তৈরি করার দিকে মনোযোগ দিল। সে ভাবল, ব্যবসা মানে তো শুধু পুঁজি নয়, জ্ঞান। তাই দিনের বেলা সে অভিজ্ঞ ব্যবসায়ীদের দোকানে কাজ করত, হাতে কলমে শিখত, আর রাতের বেলা মোমবাতির আলোয় সে বাজার, হিসাব নিকাশ আর অর্থনীতি নিয়ে বই পড়ত। গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, বলতো, এ কেমন কাজ, ব্যবসা না করে বই পড়ে আর পরের কাজ করে কি হবে? কিন্তু অর্ঘ্যর কানে এসব কথা ঢুকত না। তার একটাই মন্ত্র ছিল, আমি টাকা নয়, দক্ষতা জমা করছি, আর যোগ্যতাই একদিন আমাকে সাফল্য এনে দেবে। কয়েক বছর পর অর্ঘ্য তার সামান্য পুঁজি আর বিশাল অভিজ্ঞতা নিয়ে ছোট্ট একটা কুটির শিল্পের ব্যবসা শুরু করল। তার বন্ধুরা যারা তাড়াহুড়ো করে ব্যবসা শুরু করেছিল, তারা ততদিনে লোকসানে পড়ে মাথা নিচু করে বসে আছে, কারণ তাদের জিনিসের গুণগত মান ভালো ছিল না, তাদের বাজার বোঝার ক্ষমতাও ছিল না। কিন্তু অর্ঘ্যর পণ্য ছিল সেরা, তার দাম নির্ধারণ ছিল বুদ্ধিমানের মতো। হঠাৎ একদিন বাজারে নেমে এলো চরম মন্দা, সবাই ভেঙে পড়ল। কিন্তু অর্ঘ্য তার এতদিন ধরে শেখা জ্ঞান কাজে লাগালো। সে জানত মন্দার সময় মানুষের কোন জিনিসগুলো বেশি প্রয়োজন। সে তাই চটজলদি তার পণ্যে পরিবর্তন আনলো, যা মানুষের জরুরি প্রয়োজন মেটালো। তার যোগ্যতায় তাকে অন্যদের থেকে আলাদা করে দিল।
অল্প কিছুদিনের মধ্যেই অর্ঘ্যের ব্যবসা ফুলে ফেঁপে উঠল। সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে সফল এবং সম্মানিত ব্যবসায়ী। যে বন্ধুরা তাকে নিয়ে হাসত, তারা এখন এসে তার কাছে পরামর্শ চায়। অর্ঘ্য তাদের বলল, তোমরা দ্রুত ফল চেয়েছিলে, তাই অল্প সময়েই তোমাদের গাছের গোড়া আলগা হয়ে গেল। আর আমি প্রথম দিন থেকে ফল নয়, গাছের মূল মজবুত করার দিকে মনোযোগ দিয়েছিলাম। মনে রেখো, জীবনের প্রতিটি কঠিন সময়ের ঝড় বৃষ্টি শুধু সেই গাছই সহ্য করতে পারে যার মূল অর্থাৎ যোগ্যতা মাটির গভীরে প্রথিত। যখন সবাই আপনাকে নিয়ে হাসবে, সমালোচনা করবে, তখন মনে রাখবেন আপনি ফল নয়, বরং নিজের ভিত তৈরি করছেন। আপনার দক্ষতা বাড়াতে প্রতিদিন এক ঘন্টা সময় দিন। জ্ঞান অর্জন করুন, যোগ্যতা অর্জন করুন, কারণ এটাই সেই চাবি যা আপনার স্বপ্নের তালা খুলতে পারে। এই গল্পটি যদি আপনার ভেতরে সামান্য হলেও পরিবর্তন আনে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর আপনার সেই বন্ধুটিকে শেয়ার করুন যে শুধু ভাগ্যের ওপর ভরসা করে বসে আছে। এরকমই মোটিভেশনাল কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্য নিচে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওটিতে। যোগ্যতা অর্জন করুন, সফল আপনি হবেনই।